নতুন ভোটার হয়েছেন বা এই 17 বছর আগে যারা ভোটার ছিলেন, কেউ কোনো ব্যক্তি কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে ভোট আমরা দিতে পারি নাই। আমি যে কথাটি বলতে চাই, সামনে একটি নির্বাচন হবে, আপনাদের কাছে আপনাদের একজন সহকর্মী হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে আমাকে এমপি হতে হবে এমন কোনো কথা নয়। আমি চাই ফুলপুর থেকে আপনারা একটা মানুষকে এমপি বানাবেন, কারণ সত্য এই 12টা নির্বাচনে 9 বার এমপি হয়েছে তারাকান্দা থেকে, আর 3 বার হয়েছে এই ফুলপুর থেকে। আমরা কিন্তু বৈষম্যের শিকার। কাজে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, কে কোন দল করেন সেটা বড় কথা নয়, তবে আমরা এবার ফুলপুর থেকে এমপি দেখতে চাই। কথা ঠিক আছে কিনা ভাইয়েরা? কথাটা ঠিক আছে? কারণ এখানে অনেক দালাল লেগে পড়েছে আমাদের ফুলপুর মানুষকে তারাকান্দা বিক্রি করার জন্য। ঠিক 54 বছর বিক্রি করেছে, এবারও আমাদেরকে বিক্রি করার জন্য একটা মহল কিন্তু উঠে পড়ে লেগেছে। তাদেরও একটা স্বার্থ রয়েছে, যাতে এই সমস্ত কুচক্রী মহল্লা তাদের স্বার্থ সিদ্ধি করতে না পারে, এই জন্য আগামভাবে আপনাদেরকে আমি হুঁশিয়ার করে গেলাম, আপনারা মেহেরবানি করে ফুলপুরে এমপি পাবেন, ফুলপুর মানুষকে ভোট দিবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের খেলাটা সুন্দর হোক, আমরা উপভোগ করে এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।